আসসালামু আলাইকুম। সমুদ্রকন্যা নামে খ্যাত কুয়াকাটার নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগতম। দীর্ঘরাতের যাত্রা শেষে শিশির ভেজা ভোরে আমরা পৌঁছে গেছি কুয়াকাটায়। এই ভ্লগের শুরুটা হচ্ছেই সকালের কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে। চারপাশ এখনও অনেক শান্ত আর ঠান্ডা বাতাসের সাথে ধেয়ে আসছে সমুদ্রের ঢেউয়ের গর্জন। ভোরের কুয়াকাটাটা আসলে অনেক সুন্দর, কোনো কোলাহল বা ভিড় নেই, আর উপভোগ করছি সমুদ্রের ঢেউয়ের গর্জনের সাথে প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য। এই পুরো ভ্লগে আমরা একদিনে কুয়াকাটার বিভিন্ন স্পট ঘুরে দেখব আর শেয়ার করব আমাদের ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতা। তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে সবার আশা করি। আমরা কুয়াকাটা পৌঁছে প্রথমেই হোটেল ঠিক করেছি, যার ভিডিওটি বিস্তারিত আপনাদের সাথে পরে নিয়ে আসছি। এখন ক্ষুধা পেয়েছে সবার, তাই প্রথমেই নাস্তা করবো এখন আমরা। নাস্তা করতে আমরা চলে এলাম রাখাইন পল্লীর ভোজন বিলাস হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
কি কি আপনাদের আছে সকালবেলা? না,
খিচুড়ি আছে, পরোটা আছে, সাদা ভাত আছে।
খিচুড়ি, পরোটা, সাদা ভাত।
জি।
খিচুড়ি কত?
খিচুড়ি ডিম দিয়ে 70 টাকা।
ডিম দিয়ে 70 টাকা। আর পরোটার সাথে পরোটা কত বললেন? 10 টাকা।
পরোটা 10 টাকা পিস, ডাল ভাজির সাথে আছে মিক্স।
ডাল ভাজি সবজি আর কি মিক্সড।
খিচুড়ি কেমন লাগছে? তুমি নিয়েছো ডিম খিচুড়ি না? ডিম খিচুড়ির প্রাইস কত? 70 টাকা। তো 70 টাকা হিসাবে মোটামুটি ভালোই বলা চলে। আর এই হোটেলটা কিন্তু নতুন হোটেল, এক মাস হয়েছে ওপেনিং হয়েছে, তো আশা করি তারা এই প্রাইস এই মানটা বজায় রাখবে ভবিষ্যতেও।
আমরা কয়েকজন নিয়েছিলাম খিচুড়ি, ডিম ভাজি এবং পরোটা সবজি। খাবারের স্বাদটা ভালোই ছিল আর দামও ছিল ঠিকঠাক। খাবারটা শেষ করে আমরা ছয়জন একটা অটো রিজার্ভ করে নিলাম পুরো কুয়াকাটা ঘোরার উদ্দেশ্যে। আর প্রথমেই চলে এলাম আমাদের আজ রাত্রে ফিরতি টিকিট কাটার জন্য বাস কাউন্টারে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করি আপনাদের জন্য, বিশেষ করে যারা বাংলাদেশের উত্তরবঙ্গ বিভাগ থেকে কুয়াকাটা ঘুরতে আসবেন তাদের জন্য খুব উপকার হবে। আর তা হলো, উত্তরবঙ্গ যাওয়ার বাস কিন্তু কুয়াকাটা থেকে বিকেল 4টার ভিতরেই লাস্ট ট্রিপ থাকে, মানে সন্ধ্যা বা রাতের কোনো বাস এখানে পাবেন না উত্তরবঙ্গে যাওয়ার। আমি যেহেতু ঢাকায় যাচ্ছি তাই রাতে ঢাকার টিকিটটা করতে পারলেও আমার বাকি ট্যুরমেটরা যারা উত্তরবঙ্গে বগুড়াতে যাবে তারা কিন্তু আজ রাতে টিকিট করতে পারে নাই। সো অজ্ঞতা তাদের কিন্তু আগামীকালকের অফিসটা মিস হয়ে গিয়েছিল। আমাদের পুরো দিনের এই অটো রিজার্ভ করেছি কুয়াকাটার সব স্পটগুলো দেখার জন্যে, আর অটো রিজার্ভের ভাড়া পড়েছিল আমাদের 1200 টাকা। এখন আমরা অটোতে করে যাচ্ছি রাখাইনপল্লী মার্কেটে, সেখানে ঘুরে দেখার জন্যে।
কুয়াকাটা ভ্রমণ পর্বে আমরা এখন এসেছি ঐতিহ্যবাহী মিস্ত্রিপাড়া রাখাইন তাঁতপল্লীতে। এই গ্রামটি মূলত রাখাইন সম্প্রদায়ের মানুষের বসবাসের এলাকা, যারা বহু বছর ধরে নিজস্ব সংস্কৃতি, ভাষা ও জীবনযাত্রা ধরে রেখেছে। এই তাঁতপল্লীতে ঢুকলে দেখতে পাবেন সারিবদ্ধ অনেক দোকানপাট। এই দোকানগুলোতেই সাজিয়ে রাখা থাকে রাখাইন সম্প্রদায়ের হাতে বোনা ঐতিহ্যবাহী কাপড়। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের শোপিস, খাবার দাবার, বার্মিজ জামা কাপড়, তাঁতের শাড়ি, জামদানি শাড়ি, তাঁতের লুঙ্গি গামছা সহ আরও নানা জিনিসপত্র এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তবে অবশ্যই সবগুলো দাম দর করে নিতে হবে এবং বাইরের অন্যান্য যে কোনো জায়গার তুলনায় এখানে অনেক কম দামেই নিতে পারবেন। এই তাঁতপল্লীতে এখনও দেখা যায় কাঠের তৈরি ঐতিহ্যবাহী তাঁত। এই তাঁতগুলোতে এখনও হাতে বোনা হয় রাখাইন সম্প্রদায়ের ঐতিহ্যবাহী কাপড়। এখানকার নারীরা খুব যত্ন আর ধৈর্যের সাথে রঙিন সুতা দিয়ে বুনন করে শাড়ি, লুঙ্গি, গামছা এবং নানা ধরনের কাপড়। একটি কাপড় বুনতে অনেক সময় লাগে, আর প্রতিটি কাপড় আর নকশার পিছনে থাকে তাদের ঐতিহ্য আর ইতিহাসের ছোঁয়া। অনেক পরিবার এখনও এই তাঁত শিল্পের উপরেই নির্ভর করে তাদের জীবিকা নির্বাহ করে। তাই এখান থেকে কিছু কেনাকাটা করাটাকে বলা যায় তাদের হাজার বছরের একটি ঐতিহ্যকে টিকিয়ে রাখার ছোট্ট একটি সহযোগিতাও।
বাবা, তুমি কি নিয়েছো বাবা? তুমি কাইট নিয়েছো? ওয়াও, আমরা কই এটা উড়াবো? সমুদ্রে উড়াবো? ওকে।
মিশ্রিপাড়া রাখাইনপল্লীতে রয়েছে একটি বৌদ্ধ প্রার্থনালয় বা বৌদ্ধ বিহারও। সাধারণ দর্শনার্থীর জন্য ২০ টাকা জনপ্রতি মূল্যের প্রবেশ টিকিট নিতে হবে এখানে। এখানে বুদ্ধের অনেক বড় আকারের স্থাপনা রয়েছে। এ বিহারের স্থাপত্য শৈল্পীতেও ফুটে উঠেছে রাখাইন ও বৌদ্ধ সংস্কৃতির ঐতিহ্য। সুন্দর কারুকাজে সাজানো এ বৌদ্ধ বিহার শুধু একটি উপাসনালয় নয়, বরং রাখাইন সম্প্রদায়ের ধর্মীয়, সামাজিক ও সাংস্কৃতিক জীবনের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র বলা যায়। এই বৌদ্ধবিহারের পিছনে রয়েছে একটি মিষ্টি পানির কুয়া। এখানে বাম সাইডে আবার একটি মেডিটেশন সেন্টারও তৈরি হচ্ছে। কৌতূহল নিয়ে মিষ্টি পানির কুয়ার কাছে গেলাম। ভেবেছিলাম খুব স্বচ্ছ পানি পাবো, কিন্তু এখানে যা দেখলাম তা একদম উল্টোটা। এ বৌদ্ধবিহারের পিছনে রয়েছে একটি রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্র, যা তাদের শিক্ষা, সংস্কৃতি, ভাষা, আচার আচরণ টিকে রাখার একটি খুব ভালো উদ্যোগ বলা যায়। রাখাইনপল্লী থেকে এখন আমরা যাচ্ছি লাল কাঁকড়ার বা কাওয়ার চরে।
আমরা রাখাইন পল্লী দেখা শেষ করে এখন যাচ্ছি হচ্ছে কাঁকড়া বিচে। কই যাচ্ছে? কাঁকড়া বিচে, কাওয়ার চরে যাচ্ছি আমরা এখন, যাচ্ছি কাওয়ার চরে।
দুপাশে সবুজে ঘেরা রাস্তা ধরে যেতে যেতে দেখতে পেলাম এখানে বিশাল নৌকা তৈরি হচ্ছে সাগরে মাছ ধরার জন্যে।
আমরা এখন চলে এসেছি কাওয়ার চরে। এটি কুয়াকাটার মূল সমুদ্র সৈকত থেকে একটু দূরে। বিস্তীর্ণ সমুদ্র আর প্রকৃতির একদম মাঝে এর অবস্থান। আমরা এখানে পৌঁছার সাথে সাথেই কিছু স্থানীয় বাইক রাইডার তাদের সাথে মিনিট চুক্তিতে ঘোরার জন্য খুব জোরাজুরি করছিল।
আচ্ছা দেখি,
এটা মুন্সি আর ওই মিনি সিজনের ভিডিওগুলো কি দেখছেন?
দেখছি ভাই, ইউটিউবে দেখছি।
হ্যাঁ, এই ওখানে প্রাকৃতিকভাবে যে দৃশ্যগুলো, ওইটি জাস্ট বিচের পারে ঘোরেন, কেউ ডিস্টার্ব করবে না, আপনি যান।
হুম, ইনশাল্লাহ, আল্লাহ ভরসা।
স্যার, এদিকে গেলে চারটে স্পট দেখে আসতে পারবেন, দেখেন।
ওনারা অফার করছিল যে এখানে সামনে মিনি সুইজারল্যান্ড নামক জায়গায় ঘুরে দেখাবে। আমরা যদিও বা তাদের সে জোরাজুরিতে সাড়া দিই নাই, কারণ আমরা ঠিক করেছিলাম আমরা নিজে পায়ে হেঁটেই জায়গাগুলো ঘুরে দেখব। এখন এখানে খুব রোদ, আর এই রোদের মাঝে চাইলে সুমিষ্ট ডাব নিতে পারেন, সেই সাথে এমন দোলনা বা হ্যামকে বিশ্রামও নিতে পারবেন। প্রতি পিস ডাবের মূল্য ছিল 100 টাকা, কিন্তু এই সুমিষ্ট পানি তৃষ্ণা মেটানোর জন্য পারফেক্ট ছিল। আর এই দোলনাগুলোতে সময় কাটানোর জন্য ফিক্সড কোনো রেট ছিল না, মানে আপনারা খুশি হয়ে যা দেবেন তাই গ্রহণ করবে তারা। বিষয়টা আমার আসলে ভালো লেগেছিল। সমুদ্র সৈকতের কোলাহল থেকে দূরে এই জায়গাটা অনেক নিরিবিলি। চারপাশে খোলা আকাশ, সবুজ গাছপালা আর তার নিচে বিস্তীর্ণ এই চরাঞ্চলের সাথে সমুদ্রের মিলন, সব মিলিয়ে খুব সুন্দর লাগছে এই প্রকৃতিকে। কাওয়ার চরে এলে চোখে পড়ে প্রাকৃতিক বনভূমি, নানান ধরনের পাখি আর জোয়ার ভাটার সঙ্গে পটভূমি বদলে যাবার দৃশ্য।
ভোরের সূর্যোদয় কিংবা পড়ন্ত বিকেলে এই জায়গার সৌন্দর্য আরও বেড়ে যায়।
বালুগুলো মিহি।
এখন সময় দুপুর হয়ে চলেছে, সূর্যের আলো ঠিক মাথার উপরে, তীব্র রোদ, খোলা আকাশ আর চারপাশে ছড়িয়ে থাকা বিস্তীর্ণ চরাঞ্চল। এই চরের বালুগুলো একদম মিহি বালুকণা দ্বারা বেষ্টিত। অনেক পর্যটক এখানে আসে কোলাহল ছেড়ে প্রকৃতির সাথে একান্তে সময় কাটাতে। ভাটার সময় হলে কাদামাটির বালুর উপরে দেখা যায় লাল কাঁকড়ার চলাচল। তারা দ্রুত গর্ত থেকে বের হয়ে ছোটাছুটি করে আবার দ্রুত গর্তে লুকায়। আমরা কাওয়ার চরে ঘুরে বেড়ালাম, ছবি তুললাম, আর আমার ছেলে তো কাদাবালি পেয়ে খুব খুশি। আজকে যেন তার কোনো বাধা নেই, সে ইচ্ছে মতো খেলা করছে বালি দিয়ে। চরে পড়ে থাকা হঠাৎ একটি পরিত্যক্ত জাল পেয়ে ছেলে আমার মহা খুশি। আমাকে বলছিল যে বাবা দেখো আমি স্পাইডারম্যান হয়ে গিয়েছি। কাওয়ার চরে বেশ কিছু সময় কাটলাম আমরা, আর এখন সময় দুপুর, সো লাঞ্চের সময় হয়ে গিয়েছে। তাই ঠিক করলাম দূরে না গিয়ে এখানের স্থানীয় লোকাল হোটেলেই লাঞ্চটা সেরে ফেলি সবাই। সো আমরা দুইটা ইলিশ বেছে নিলাম, সাথে থাকছে ভর্তা আর ভাজি। তবে বেগুন ভাজা ছিল না, যা থাকলে খাবারটা আরও জমজমাট হতো। সাদা ভাতের চালটা ছিল মোটা, এছাড়া রান্নার টেস্ট মোটামুটি ছিল বলা যায়। আমরা আমাদের অটো ড্রাইভার সহ মোট 7 জনে লাঞ্চ করেছিলাম, যার বিল এসেছিল মাত্র 900 টাকা।
ভাই, আপনাদের এখানে কি কি আইটেম আছে?
এখানে আইটেম আছে ইলিশ খিচুড়ি, পরোটা হয়, সাদা ভাত হয়, কাঁকড়া ফ্রাই হয়, এই কাঁকড়া
কাঁকড়া ফ্রাই হয় না? আচ্ছা আচ্ছা, এই যে এখানে কাঁকড়া।
এইটা।
আচ্ছা আচ্ছা
তারপর গরুর গোস্ত হয়, মুরগি হয়, সব প্রকারই মানে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আর এটা তো সবসময় পাওয়া যায় না?
24 ঘন্টা অল টাইম খোলা।
24 ঘন্টা। তো কেউ যদি কাওয়ার চরে আসে, মানে কাঁকড়া বিচে আসে, তাহলে এখান থেকে আপনারা নিতে পারবেন। দোকানের নামটা কি ভাইজান?
দোকানের নাম হবে মায়ের দোয়া ভাই ভাই।
মায়ের দোয়া ভাই ভাই।
জি, মোহাম্মদ জালাল,
ঠিক আছে ভাই, নাম কি আপনার? জালাল ভাই। ঠিক আছে, তাহলে ভালো থাকেন ইনশাল্লাহ।
গঙ্গামতি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।
আবার আসবেন।
ইনশাল্লাহ।
কাওয়ারচর থেকে আমরা এখন যাচ্ছি কুয়াকাটা মেইন বিচে, যেখানে এই রৌদ্রোজ্জ্বল দুপুরে আমরা গোসল করব। যাবার রাস্তায় চারপাশ যেদিকেই তাকাবেন খাল বিল জলাশয় সহ বিস্তীর্ণ সবুজে ঘেরা গাছপালা বনাঞ্চল চোখে পড়বে।
আমরা এখন চলে এসেছি কুয়াকাটা মেইন সমুদ্র বিচে। কুয়াকাটা আসলাম আর সমুদ্রে নামবো না তা তো আর হয় না। এখানে এসে যেন সব ক্লান্তি একেবারেই দূর হয়ে গেল। ঠান্ডা বাতাস, ঢেউয়ের ছন্দ আর বিশাল সমুদ্র, সব মিলিয়ে উপভোগ করছি বেশ। সমুদ্র সৈকতে গোসলের মজাই আলাদা। ঢেউয়ের সাথে খেলতে খেলতে কখন যে সময় কেটে গেল বুঝতেই পারলাম না।
কেমন করছো বাবা?
প্রায় ১ ঘন্টা সমুদ্রে ডুবাডুবি শেষে আমরা আমাদের হোটেলে চলে আসলাম। হোটেল না বলে কটেজ বললে ভালো হয় এটিকে। আমাদের সি বিচ থেকে একদম কাছেই ছিল, জাস্ট রাস্তার এপারে আমাদের কটেজ আর ওপারে সি বিচ। কটেজটির নাম ছিল সান মেরিনা। কটেজের সামনে চমৎকার সুন্দর লন আছে। চলেন আপনাদের কটেজটি একটু দেখাই আনি। আমাদের এই কটেজ ছিল একদম বাজেট অ্যামাউন্টে, কারণ আমরা কুয়াকাটা এসেছিলাম একদিনের ভ্রমণে, তাই রাতে স্টে করার আমাদের কোনো প্ল্যানই ছিল না। শুধু আমাদের সাথে ব্যাকপ্যাকগুলো সেফলি রাখার জন্য আর নিজেরা ফ্রেশ হওয়ার জন্য আমাদের একটি নিরাপদ রুমের দরকার ছিল। তাই শুধু একটি দিনের জন্য খুব বেশি প্রিমিয়াম মানের হোটেলে না গিয়ে আমরা বাজেট অ্যামাউন্টে ২ রুমের এই কটেজটি ঠিক করি। কাঠের তৈরি এই কটেজটি ২ রুম বিশিষ্ট। ভিতরে প্রত্যেক রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে। ২ রুমের এই কটেজটির ভাড়া পড়েছিল মাত্র ১৮০০ টাকা আমাদের। হোটেল থেকে ফ্রেশ হয়ে ১ ঘন্টা পর আমরা বেরিয়ে পড়লাম আমাদের রিজার্ভ করা অটোতে। এবার আমরা যাচ্ছি শুটকিপল্লী, লেবুর চর আর ঝাউবন ঘুরে দেখতে। সময় এখন বেলা ৩টা পার হয়েছে, বিকেলের শুরু প্রায়, আর জোয়ারের পানিও আসা শুরু হয়েছে। সি বিচের উপরের পাড় ধরে আমাদের অটো চলছে শুটকিপল্লীর দিকে। বাঁ পাশে যতদূর চোখ যায় শুধু অথৈ বিশাল সমুদ্র আর উপরে দিগন্ত জোড়া আকাশ। অটো ড্রাইভার আমাদের জানালো আমার বাম পাশে ওই যে একটি মাত্র তালগাছ দাঁড়িয়ে আছে, সেখানে আগে নাকি তাল গাছের বাগান ছিল, মানে প্রায় ২০০টিরও অধিক তাল গাছ ছিল। আর এখন জোয়ারের পানির স্রোতে সব হারিয়ে যেতে যেতে এখন একাকী নিঃসঙ্গ অবস্থায় এটি দাঁড়িয়ে আছে।
প্রায় আধা ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম শুটকি পল্লীতে। শুটকি পল্লীতে এখানে অনেক শুটকির দোকান আছে। আমরা প্ল্যান করলাম যে ফিরতি পথে এখান থেকে কিছু শুটকি কিনে নিব। সো ফাইনালি শুটকি পল্লীতে নেমেছি আমরা। এখানে হাজারো কাঁচা মাছ শুটকি করার জন্য রোদে শুকাতে দেওয়া হয়েছে। চলেন আপনাদের একটু ভিতর থেকে ঘুরে নিয়ে আসি।
কি মাছ ভাইজান এটা? কি মাছ? কোলা হলো।
আপনাদের বৃষ্টি আসলে কি এগুলো ভিজবে? আবার রোদে শুকাবে।
নাম না জানা অনেক মাছ রয়েছে। রয়েছে চ্যাপা শুটকি, ছুরি শুটকি, ইলিশ শুটকি, লইটা শুটকি সহ বিভিন্ন প্রকারের মাছ। শুটকি পল্লী থেকে আমরা চলে এসেছি এবার লেবুর চরে। সমুদ্র সৈকতের একদম কাছে কোল ঘেঁষে সবুজ গাছ আর ঝোপঝাড়ে গড়ে ওঠা এই লেবুর চর। এটি মূলত একটি চরাঞ্চল, যেখানে চর আর সমুদ্রের জোয়ার ভাটায় গড়ে উঠেছে এক মনোরম প্রাকৃতিক পরিবেশ। বর্তমানে লেবুর চরে অনেক দোলনা বানানো হয়েছে। বিকেলবেলা লেবুর চর আরও বেশি প্রাণবন্ত হয়। দর্শনার্থীরা এ প্লেসে এসে সমুদ্রের একদম নিকটে চমৎকার সময় উপভোগ করতে পারে। সমুদ্র সৈকতে ছড়িয়ে ছিটিয়ে আছে অগণিত ঝিনুক। আর বিকেলের এই সূর্যটা মাশাআল্লাহ কতই না মনোরম লাগছে।
লেবুরচর থেকে এবার আমরা চলে এলাম ঝাউবনে। এখানে দর্শনার্থীর ভিড় আরও বেশি। সারি সারি ঝাউবনের ঝোপ প্রকৃতিকে করেছে অদ্ভুত সুন্দর। সমুদ্রকন্যা যেন এখানে সবুজ আঁচলের শাড়িতে সেজেছে। অনেক মানুষ এখানে এসে ঘুরে বেড়ায়, সময় কাটায়, ছবি তোলে। ফ্যামিলি পিকনিক করার জন্য জায়গাটা একদম পারফেক্ট।
কি বাবা এটা কি মেক করছো, বানাচ্ছো?
একপাশে সমুদ্রের জোয়ারের গর্জন আর এপাশে শান্ত ছায়াঘেরা আরামদায়ক প্রকৃতির নিকটে সমুদ্রের কোলে গড়ে ওঠা এই ঝাউবন, যা আপনাকে সত্যিই মুগ্ধ করবে। পড়ন্ত বিকেলে এ জায়গাটার সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। বিকেলের সময় গড়ানোর সাথে সাথে সূর্যটা দিগন্তের আরও নিচে নামতে থাকে, আকাশের রঙও বদলাতে থাকে, নীল থেকে কমলা, কমলা থেকে পুরো আকাশে লালচে আভা। এই আলো সমুদ্রের পানিতে পড়ে এক অপূর্ব দৃশ্যপট তৈরি করে, যেন সমুদ্রের বুকে সোনালি রং ঢেলে দেওয়া হয়েছে। সূর্যাস্তের ঠিক আগ মুহূর্তে কুয়াকাটা সমুদ্র সৈকতকে সব থেকে বেশি সুন্দর লাগে। রোদের তীব্রতা এখন একদম নেই, ঠান্ডা বাতাসের ঝাপটা বেশ আরামদায়ক লাগে, যা সারাদিনের ক্লান্তি নিমিষেই দূর করে দেয়। সমুদ্রকন্যা কুয়াকাটায় এসে যদি কেউ এর সূর্যোদয় এবং সূর্যাস্তটা মিস করে ফেলে, তবে যেন তার পুরো ট্যুরটার 16 আনায় বৃথা থেকে যায়। দূরে কুসুম আকারের সূর্যটা ধীরে ধীরে সমুদ্রের গভীরে ডুবে যেতে থাকে, সেই সাথে শোনা যায় সমুদ্র জোয়ারের এক মিষ্টি গর্জনের শব্দ। পুরো ট্যুরের সবথেকে স্মরণীয় মুহূর্ত যেন এইটি। এ দৃশ্যপট স্মৃতির পাতায় গেঁথে থাকবে।
সূর্যাস্তের উপভোগের পর আমরা চলে এসেছি ফিরতি পথে আবার সেই শুটকি পল্লীর দোকানগুলোতে। এখান থেকে দামদর করে আমরা বিভিন্ন শুটকি মাছ কিনেছিলাম।
চিংড়ি,
লালটা বেশি 1000 টাকা কেজি, লালটা।
হ্যাঁ,
এই একটা আছে 650 টাকা, 330 টাকা প্যাকেট। একটা আছে 300, একটা আছে 850 টাকা, 800 টাকা মতো রাখা যাবে এটা।
Dry. দেখো, ড্রাই ফিশ আছে। এটা কি ড্রাই ফিশ? Dry fish.
এখন আমরা চলে আসলাম কুয়াকাটার মূল সমুদ্র সৈকতের কাছের বারবিকিউ মার্কেটে।
কি কি আছে?
চারপাশে সারিবদ্ধভাবে অনেক দোকানপাট।
টোনা টোনা টোনা।
এটা টুনা।
হ্যাঁ, টোনা কত ভাইয়া?
টোনা ভাইয়া 550 করে বেশি, 500 করে দেবে কেজি।
মানে প্রসেস সবকিছু করে দিবেন। আর কোরাল
কোরাল আপনার বড়টা হলে যে আপনার 1000 টাকা কেজি, আর ছোটটা 900 টাকা কেজি।
ভাইয়া, লবস্টার কত? 500 টাকা? 2200 টাকা কেজি। আচ্ছা, 2200 টাকা কেজি।
22।
আর পমফ্রেটটা কত রাখা যাবে? রূপচাঁদা, রূপচাঁদা 100 টাকা পিস।
প্রতিটা দোকানে বিভিন্ন প্রকারের কাঁকড়া, চিংড়ি, লবস্টার, স্কুইড, রূপচাঁদা, লইটা, টোনা, কোরাল মাছ সহ হরেক রকমের মাছ ডিসপ্লে করা আছে। কাস্টমারের সুনির্দিষ্ট অর্ডার অনুযায়ী মাছগুলোতে মশলা মাখিয়ে বারবিকিউ করা হচ্ছে, আর বাতাসে ভেসে বেড়াচ্ছে বারবিকিউ মশলার কড়া ঘ্রাণ।
এই দেখছেন মুখে খাইতে আছে, পানি খাইতে আছে, দেখছেন?
ও পানি খাচ্ছে। আপনি কেমনে বুঝলেন অসুস্থ? নড়তেছে না তাই?
হ্যাঁ, ও দুর্বল কাটে।
ওই এটা কি কাঁকড়া? এটা কি কাঁকড়া?
ওইটা কোকোনাট
কোকোনাট।
এগুলো দেশি কাঁকড়া বলে।
আর এটা এটার মনে হয় দাম বেশি না?
না,
এটা কত? এটা কত? দেশিটারই দাম বেশি।
হ্যাঁ, এগুলো 2 পিস 150, আর এগুলো হচ্ছে 1 পিস 100 টাকা।
ও, মাংস মনে হয় দেশিটার বেশি নাকি?
আর এই টাইগারের মাংস বেশি এটা।
এটা আবার টাইগার, এটার দাম কত?
এটা 150।
আমি আজ রাত 10টায় ঢাকা ব্যাক করছি, তাই এখানে আজকে ডিনারটা করব বলে ঠিক করলাম।
বারবিকিউ নিয়েছি এখান থেকে, একটা কোরাল নিয়েছি, কাঁকড়া নিয়েছি 2 পিস, আর হচ্ছে আর লইটা মাছ নিয়েছি, আর সাথে পরোটা নিয়েছি। সো এখন আমরা ট্রাই করব, দেখি কেমন টেস্ট হয়। তবে এখানকার মানে অ্যাম্বিয়েন্সটা, পরিবেশটা এই কাউসার ফিশ ফ্রাই হাউসের যথেষ্ট দেখলাম, মানে মোটামুটি ভালো আর কি।
রাতের কুয়াকাটা এই বারবিকিউ মার্কেট ছাড়া যেন একদম অসম্পূর্ণ। সমুদ্র জোয়ারের পাশে বসে গরম গরম বারবিকিউ খাওয়ার মজাটাই যেন আলাদা। বারবিকিউ খেতে খেতে আজ এখানেই বিদায় নিচ্ছি। দয়া করে সবাই সাবস্ক্রাইবটা করে রাখবেন, কারণ খুব শীঘ্রই ফিরছি নতুন একটা রোমাঞ্চকর প্লেসে নতুন এক ভ্রমণ গল্প নিয়ে। তাই তা মিস না করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।